প্রিয় বাংলা ভাষী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আমার হিউস্টনের বাড়ির ফ্রন্ট ইয়ার্ডে সামনের বাগানে যে তিন জাতের গোলাপ গাছ আছে সেটা আপনাদের দেখাবো। দেখেন, এটা অফ হোয়াইট জাত রঙের গোলাপ গাছ। দেখেন কত সুন্দর হয়েছে এই গাছ এবং গোলাপগুলো কত বড় হয়েছে আমি দেখাই আপনাদের। দেখেন কত সুন্দর হয়েছে। এটা হলো অফ হোয়াইট জাতের গোলাপ গাছ। প্রায় এক মাসের পাঁচ সপ্তাহ পাঁচ সপ্তাহ আগে এই আমি গাছগুলো ট্রিম করে দিছিলাম, বড় ডালগুলো কেটে সব ডাল কেটে দিছিলাম। সেখান থেকে এই কুশি বের হয়ে শাখা বের হয়ে দেখেন কত গোলাপ হয়েছে, চমৎকার গোলাপ। আমি দূর থেকে দেখাই, দেখেন কত সুন্দর হয়েছে আমার এই অফ হোয়াইট জাতের অফ হোয়াইট রঙের গোলাপ। দেখেন এটা ফোটা প্রায় শেষ, এটাও ফোটা প্রায় শেষ, কত বড় হয়েছে এটা। আমার এই ফ্রন্ট ইয়ার্ডে তিন জাতের গোলাপ আছে, এইটা আগে ফোটে অফ হোয়াইট, আবার দেখাই, চমৎকার হয়েছে। এবং এই গোলাপ ফুলগুলো সুগন্ধি, এগুলোর প্রচুর গন্ধ আছে, সুগন্ধি, এরা গন্ধ ছাড়া গোলাপ না, গুড ফ্র্যাগ্রেন্স, অনেক গন্ধ আছে। এটা আমার আর একটা হালকা গোলাপি, এটা গোলাপি, এটা গোলাপিটা দেখেন এখানে কেবল ফুটতেছে, কি চমৎকার হয়েছে দেখেন রং, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে রং। দেখেন একটা এখানে ফুটছে, আর আজকে অনেক বাতাস, এই জন্য ভালোভাবে দেখাতে পারছি না। আমাদের হিউস্টনের আবহাওয়া অনেক বদলে গেছে, প্রচণ্ড বাতাস, প্রায় এভরিডে বিশ মাইল বেগে বাতাস থাকে সারাদিনই, দিনের বেশিরভাগ সময়। দেখেন এই গাছটা প্রচুর কলি আসছে ফুলের, এটা সবচেয়ে সুন্দর রঙের, এটা রিয়াল গোলাপি। এটা দুই তিনটা ফুল কেবল ফুটছে, বাকিগুলো মনে হয় দুই তিন দিনের মধ্যে ফুটবে একদম। দেখেন একদম ফোটার আগে আগে অবস্থা। এই যে দেখেন তিনটা ফুটছে, এখানে আর একটা আছে, দেখেন এটাও কত সুন্দর, ওয়াও। দেখেন এই পাশে একটা অনেক আগেই ফুটছে, এই তিনটাই গোলাপিটার ফুটছে। এ পাশে আমি এবার এটা ডার্ক পিঙ্ক, এইটা সবচেয়ে সুন্দর এই তিন জাতের মধ্যে এই জাতটা সবচেয়ে সুন্দর। এটা ঝোপা ঝোপা ধরে, দেখেন এখানে কতগুলো ধরছে, চারটা পাঁচটা, এখানে আরো বেশি হবে। এখানে তিনটা ফুটছে এই ঝোপায়, দেখেন এখানে এই ঝোপায় একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আছে এই ঝোপায়, দেখেন পাশে নড়তেছে, এই ঝোপায় আছে ছয়টা ফুটবে। ওদিকে একটা ফুটছে, পাশে আর চারটা ফোটার জন্য রেডি। দেখেন ওদিকে ঝোপায় ঝোপায় হয়েছে কলি, দেখেন ওয়াও। এখানে দেখেন একটা ফুটছে, আর এখানে ঝোপায় একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা আছে এই ঝোপায়। ওই ঝোপায় মাশাআল্লাহ দেখেন আরো বেশি একটা ফোটার মতো হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা ফুল একটা ঝোপায়। এগুলো যখন এইটা দেখেন আরো বেশি, কতগুলো ফুল এক ঝোপায়, দেখেন কলি হয়েছে। তো এটা এগুলো যখন ফুটবে সবগুলো আবার আপনাদের একটা ভিডিও করে দেখাবো। প্রতিটা কালারের যখন বেশি ফুল হবে, আজকে অফ হোয়াইটটা বেশি কালার হয়েছে সেটা আপনাদের দেখালাম। দেখেন চমৎকার হয়েছে, মাশাআল্লাহ চমৎকার হয়েছে। দেখেন আজকের ভিডিও লম্বা করব না, আমার একটু কাজও আছে এখন সকালবেলা। তো আমি এরপরে ইনশাআল্লাহ অন্য ফুলগুলো যখন বেশি ফুটবে সেগুলো দেখাবো। এছাড়া আমার ব্যাকয়ার্ডে পিছনের বাগানে আমার অনেক ফল ধরছে, মালবেরি, মালবেরি দুই জাতের, পাঁচ জাতের জুজুবি ফল ধরছে। এরপরে আবার প্রচুর ইনশাল্লাহ পেঁয়াজ রসুন হয়েছে, টমেটো ধরতেছে, সেগুলো আপনার ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো থাকতে পারি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আপনারা সবাই বাগান করেন, সময় কাটবে, মন ভালো থাকবে, গসিপিং করার সময় থাকবে না ইনশাল্লাহ। মন শরীর দুটাই ভালো থাকবে বাগান করেন। সবজি বাগান করলে খেতেও পারবেন, যদি সার রাসায়নিক সার কীটনাশক না দেন তাহলে ন্যাচারাল সবজি খাইতে পারবেন, যেটা আমি করি। আমি আমার বাগানে কোনো রাসায়নিক সারও দিই না, কীটনাশকও দিই না, এমনি মাশাআল্লাহ শুধু জৈব সার দিই, এতেই চমৎকার হয়। তো আজকের মতো এখানেই শেষ, আমার একটু কাজের তাড়া আছে। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করি। আল্লাহ হাফিজ।